চলচ্চিত্র উৎসবে সেটার প্রিমিয়ার হয়েছে। আর হ্যাঁ, মানে নতুন সিনেমা আসলে 3টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি। এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলাও হয়েছে, মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা মন্থন, 3টে সিনেমারই শুটিং শেষ। এখন ছবিগুলো কবে মুক্তি পাবে, দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে, সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন। আরও দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি, সেগুলোও মুক্তির অপেক্ষায় আছে।
আপা একটু একটু জানতে চাই, অন্যদিকে যেতে চাই। দেশে যে বর্তমান অবস্থা, শিশু, আপনারা যেটা দীর্ঘদিন আন্দোলন, আপনার অভিনয়ের মাধ্যমে আন্দোলন করছেন, সেটা হচ্ছে যে শিশুদের উপর নির্যাতন এবং নারীদের উপর যে সহিংসতা, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? আপনার ভক্তদের কি মেসেজ দিতে চান?
আমি আসলে মেসেজ দেওয়াতে না একদম বিশ্বাসী না। আমি শুধু অনুরোধ করতে পারি বিনীতভাবে যে আমরা সবাই একটু মানবিক আচরণ করি, মানুষের মতো আচরণ করি। আমরা সহিংসতা, আক্রমণ, হিংসা, বিদ্বেষ, এগুলো মানুষের বৈশিষ্ট্য, মানুষের মধ্যে থাকে, আমাদের সবার মধ্যেই আছে। কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয়, সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক, প্রাণবিক, সহিষ্ণু আচরণ যদি করার চেষ্টা চর্চা করতে পারি, এছাড়া আর কিছু বলার নেই।
আর কারো কোনো প্রশ্ন আছে?
Thank you, অনেক অনেক কথা বলেছি।
Thank you আপা।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
Thank you. Naim, কাটো।
জি আপা, জি ভালো থাকবেন। Thank you. জি, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. Naim.
তুমি এত পিছনে থাকো কেন?